খুলনা প্রেস ক্লাবে আড়াই ঘন্টা অবরুদ্ধ ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও তার সফর সঙ্গীরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব, তাই সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমরা কথা বলবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে এক্সপ্লেন করব, তাই সকলকে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এবং এটা অনেক ক্ষেত্রে লেজি, কারণ আপনি তো পড়ালেখা করছেন না, সারাদিন এসে আপনি টক শোতে থাকছেন, আপনার পড়ালেখাটা কই?
মবকে প্রশ্রয় দিয়ে এবার নিজেই মবের শিকার হলেন। ব্যাপক গণধোলাই খেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম। এ সময় মব থেকে বাঁচতে সেনাবাহিনীর সাহায্য চেয়েছিলেন তিনি। এছাড়াও এবার এই মবকাণ্ড নিয়ে দুঃখ প্রকাশ করে তিনি বলেন, প্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে নেই প্রতিবেদনের বাকি অংশে।
এবং এটা অনেক ক্ষেত্রে লেজি, কারণ আপনি তো পড়ালেখা করছেন না, সারাদিন এসে আপনি টক শোতে থাকছেন, আপনার পড়ালেখাটা কই? সরকারের কাজটা আপনি অবশ্যই, আমরা চাই আপনি আমাকে ক্রিটিসিজম করবেন, অবশ্যই আপনি আমার কাঠগড়ায় দাঁড় করাবেন, অবশ্যই এই গভর্নমেন্টকে প্রত্যেকটা কাজের জবাবদিহি আপনি চাবেন, কারণ আপনার আপনাদেরকে আমরা রিপ্রেজেন্ট করছি। কিন্তু সারাক্ষণ যদি একটা গভর্নমেন্টের এগেনস্টে আপনি মানে ইয়ের সাথে মিথ্যা কথা একের পরে, মানে কিছু কিছু ক্ষেত্রে চিফ অ্যাডভাইজারের নামে আমি দেখলাম যে এক সাংবাদিক সারাদিন ধরে লিখছেন, আমি বললাম যে আপনি ইনভেস্টিগেট করেন না, এই যে এটা লিখছেন আপনি ইনভেস্টিগেট করেন, পুরোটা ইনভেস্টিগেট করেন, দেখেন উনি এটার মধ্যে সত্য আছে কিনা। বট বাহিনী কি লিখলো আওয়ামী লীগের সেটা না ফলো করে আপনি নিজেই, আপনি তো একজন বড় সাংবাদিক ছিলেন, আপনি পুলিশ সেন্টার থেকে আপনি একটা গ্রান্ট নিয়ে আসেন, নিয়ে এসে ইনভেস্টিগেট করেন যে এখানের মধ্যে সত্য আছে কিনা। এবং আপনার ইনভেস্টিগেশনে যদি আমরা বাধা দেই, আপনি সবাইকে বলেন যে আমরা বাধা দিই, প্রতিদিন আপনার মিথ্যা কথা লেখার দরকার নাই তো। আপনি ইনভেস্টিগেট করে বলেন যে না এখানে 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 উনি ভুল করেছেন, এখানে এখানে এখানে। আমি মোস্ট welcome. Professor Yunus বারবার বলছেন আমাদেরকে ক্রিটিসিজম করেন, ফেয়ার ক্রিটিসিজম করেন।
জি ভাই।